আজকে অত্যন্ত দুঃখের বিষয় বলতে হয়, আজকে ইসলামকে, কোরআনকে এক শ্রেণীর মানুষ আছে বিচারের কাঠ গড়ায় দাঁড় করিয়ে দিয়েছে। কোথায়? যেরকম বিচারের কাঠ গড়ায় দাঁড় করিয়ে দিয়েছে। কেমনে? আপনারা সকলেই অবগত আছেন, নারী কমিশন সংস্কার বাস্তবায়নের একটি বিল সরকারের কাছে পেশ করা হয়েছে। সরকারের কাছে কি করা হয়েছে? সরকারও এটা বাস্তবায়নের প্রতিফলনের একটা আশ্বাস তাদেরকে দিয়েছে। আচ্ছা, অনেকেই জানে না এটার মধ্যে কি আছে। গুগলে সার্চ দিলে পাবেন 300 পৃষ্ঠার উপরে, কয়শো? 300 পৃষ্ঠার উপরে এই নারী কমিশন সংস্কার আইনের ব্যাপারে লেখা আছে। কত? 300 পৃষ্ঠার উপরে। এটার মধ্যে কি লেখা? সম্পূর্ণ কোরআন বিরোধী একটা দাবি। এই নারী কমিশন আইনটা সম্পূর্ণ কোরআন বিরোধী দাবি। অনেক কথা, সংক্ষেপে একটা কথা বলে দেই, আপনারা শুনুন। সেটা হচ্ছে সেখানে তারা পেশ করছে যে সামাজিক যে রীতিনীতি, সামাজিকভাবে বিবাহ হয়, তারপরে বিবাহের মধ্যে আপনার যে মোহরানা, তারপর বিবাহ বিচ্ছেদ, এটা সম্পূর্ণ হচ্ছে ধর্মীয় অনুকূলে। কিসের অনুকূলে? ধর্মীয় অনুকূলে। সেখানে লেখা আছে একমাত্র নারী কমিশন বাস্তবায়নের বাধা হচ্ছে ধর্ম। নাউজুবিল্লাহ। এটা যারা লিখছে, যারা দাবি করছে, পুরাটা কথাই কোরআন বিরোধী কথা কয়। এটা কি কোরআনের পক্ষে গেছে না বিরুদ্ধে গেছে? বিবাহ এটা ফরজ। বিবাহ করা কি হুকুম কার?
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাজাওয়াজুন নিসা, তোমরা মহিলাদেরকে বিবাহ করো। কন্যা সুবহানাল্লাহ। কে বলছেন? আল্লাহর রাসূল বলছেন। আল্লাহর হুকুমের কথা কে বলছেন? আল্লাহর রাসূল বলেছেন, তোমরা বিবাহ করো। বিবাহ করলে লাভ কি? আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পয়সাওয়ালা বানায় দিবেন ওই নারীর মাধ্যমে। একটা মহিলা যখন স্ত্রী হয়ে কোনো স্বামীর ঘরে আসে, তার রিজিক আল্লাহ দিয়েই তার ঘরে পাঠান। কেউ বলতে পারবে না যে আমার স্ত্রীর রিজিকের মালিক আমি। কথা কয় না। তার রিজিক সে নিজেই আল্লাহর তরফ থেকে নিয়ে এসেছে। এজন্য অনেক সময় দেখবেন বিবাহের আগে তার ইনকাম সোর্স ছিল একরকম, বিবাহ করার পর আল্লাহ বারকাত দিছেন, তার ইনকাম সোর্স বেড়ে গেছে। ঠিক কিনা ভাইরা আমার? তারা তাদের মেন মাকসাদ, তাদের কথায় বোঝা যায় ছেলেরা চার বিবাহ করতে পারে, আমরা কেন করতে পারবো না? সমান অধিকার তো এটাই। কথা কোন ঠিক কিনা? যেটা বলেছিল তাদের বান্ধবী তসলিমা নাসরিন, এই কথাটা কার? তসলিমা নাসরিন বলেছিল একটা পুরুষ যদি চারজন নারীকে বিবাহ করতে পারে, তাহলে একজন নারী কেন একাধিক পুরুষ? বাকিটা কইলাম না। এই জন্য যারা নাকি বর্তমানে এই নারী অধিকারের নামে নারী কমিশন আইন বাস্তবায়ন চায়, তারা হচ্ছে তসলিমা নাসরিনের বান্ধবী। জোরে কন, ঠিক কিনা? এই শয়তান মহিলা এমন এমন বই লেখছে যেগুলো বর্ণনা করার মতন নয়। এমন এমন বই লেখছে মানুষের চরিত্র ধ্বংস করে দেওয়ার বই লেখছে। বেগানা নারী পুরুষ তাদেরকে এমন ভাবে বইয়ের মধ্যে উপস্থাপন করেছে যে সমাজের লজ্জা বেহায়া বলতে কিচ্ছু নাই, সব এক কাতার করে ফেলেছে।
এই মহিলা কোরআনের বিরুদ্ধে আচরণ করে বাংলাদেশে টিকতে পারে নাই। কথা কয় না? যখন নাকি তার বিরুদ্ধে মুসলিম তৌহিদি জনতা বাংলাদেশের মধ্যে ঝাঁপিয়ে নেমে গেল, তার বিরুদ্ধে স্লোগান দেওয়া শুরু করল, আন্দোলন শুরু করল, তীব্র আন্দোলনে এই মহিলা বাংলাদেশে থাকাকালীন সারা জীবন সে বোরকার বিরুদ্ধে কথা বলেছে। এই তসলিমা নাসরিন সেদিন বোরকা পরে বাংলাদেশ থেকে ভাগতে বাধ্য হয়েছে। কোরআনের বিরুদ্ধেই যারা যাবে তাদের ইজ্জত সম্মান থাকে না, তাদের ইজ্জত সম্মান কি থাকে না। এই জন্য আমরা বলতে চাই, যারা দাবি করতেছেন আপনাদের তওবা করে এই দাবি থেকে ফিরে আসা উচিত। কথা কয় না? তওবা করে এই দাবি থেকে ফিরে আসা কি উচিত। ভাইরা আমার, তাদের প্রস্তাবনার মধ্যে আরো একটি জঘন্যতম প্রস্তাবনা দিয়েছে, যারা যৌনকারী ওই মহিলাদেরকে নাকি শ্রমিকের অধিকার দিতে হবে। কিসের? জোরে কন। যারা যৌন কাজের সাথে জড়িত তাদেরকে নাকি শ্রমিকের মর্যাদা দিতে হবে। নাউজুবিল্লাহ কইতেন না। তারা যে কাজ করে এটা নাকি শ্রমিকের কাজ। নাউজুবিল্লাহ। আল্লাহর গজব নাজিল হবে। কি নাজিল হবে? এটা কি শ্রমিকের মর্যাদা দেওয়া যায়? অথচ আল্লাহর রাসূল বলেছেন আল কাসিবু হাবিবুল্লাহ, যারা স্বহস্তে উপার্জন করে তারা হচ্ছে আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ কইতে মন চায় না? যারা স্বহস্তে উপার্জন করে তারা কার বন্ধু? আর জিনা করে নাকি তারা শ্রমিকের মর্যাদা চায়। দুনিয়া উল্টে যেতে পারে, কোনদিন কোন যৌনকারীকে শ্রমিকের মর্যাদা দেওয়া হবে না, এটা মানবে না তৌহিদি জনতা মুসলমান। আজকে আমাদের সমাজকে কোথায় নিয়ে যাচ্ছে, এগুলো সব ষড়যন্ত্র হচ্ছে পশ্চিমাদের। আপনারা দেখবেন এই দেশে বাংলাদেশের মধ্যে আপনি কোর্টে আদালতে যান, সবচেয়ে বেশি সুবিধাভোগী নারীরা। কথা কয়, আইন তাদের পক্ষে বেশি সাফাই দেয়।
তাদেরকে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা দেওয়া হয়েছে আইনের মাধ্যমে। নারী নির্যাতনের মামলা হয়, যৌতুকের বিরুদ্ধে মামলা করলে মামলা হয়। আপনি পুরুষ নির্যাতিত হইয়া মামলা করেন, কোন ধারা খুঁজতে পাইবেন না। কথা কয় না? পুরুষের ব্যাপারে কোনো ধারা নাই, পুরুষ নির্যাতনের কোনো ধারা নাই। এটা তো কোনোদিন আইন হতে পারে না, এটা পুরুষের বিরুদ্ধে বৈষম্য ছাড়া আর কিছু না। ভাইয়েরা আমার, এই মহিলাগুলো, এই তসলিমা নাসরিনার বান্ধবীরা আরো বলে কোরআন নাকি তাদের ঠকাইছে। চিৎকার দিয়া নাউজুবিল্লাহ। এই কোরআন একমাত্র, ইসলাম একমাত্র মহিলাদের যে মর্যাদা দিয়েছে, আর কোন ধর্মের মধ্যে মহিলাদেরকে এত মর্যাদা দেয় নাই। যে মহিলাদের কোনো মায়ের মর্যাদা ছিল না, বোনের মর্যাদা ছিল না, স্ত্রীর মর্যাদা ছিল না, মেয়ের মর্যাদা ছিল না, সেই গর্ত থেকে উঠিয়ে ঘরের রানী হিসাবে ঘোষণা করা হলো মহিলাদের। তারপরও বলে মহিলারা নাকি ঠকছে। নাউজুবিল্লাহ। মায়ের মর্যাদার কথা আল্লাহর কোরআনে আছে না নাই? চিৎকার দিয়া কন। মহিলাদের মর্যাদার কথা কোরআনে আছে না নাই? কারণ মহিলাদের নামেই একটা সূরা আছে, সূরাতুন নিসা। সূরাতুন নিসা, নিসা অর্থ মহিলা, নিসা অর্থ কি? মহিলা। আপনি দেখেন তো পুরুষ নামে কোন সূরা আছে? কথা কয় না। পুরুষ নামে একটা সূরা দেখান তো। কুরআনুল কারীমের মধ্যে সূরা কয়টা? 114টা। 114টা সূরার মধ্যে একটা সূরা দেখান তো পুরুষ নামে। আলাদাভাবে আল্লাহ রাব্বুল আলামিন যেখানে নিসা মহিলা নামের একটা সূরাই নাজিল করে দিছে, সুবহানাল্লাহ। তারপরও কয় ইসলাম নাকি তাদেরকে ঠকাইছে। নাউজুবিল্লাহ। এই কথা বললে তো ঈমান থাকবে না। ভাইরা আমার, আইনে জাহিলিয়াতের যুগে মহিলাদেরকে পিতৃ সম্পত্তি থেকে বঞ্চিত করা হতো। শুধু তাই নয়, তাদের যে মিন্স হতো মাসে মাসে, কারো যদি সেটা হতো, ওই মহিলাদেরকে ঘরের মধ্যে রাখতো না। যতদিন তারা অসুস্থ থাকতো তাদেরকে একটা খুঁটির সাথে বেঁধে রাখতো। এটা কি ইসলাম করছে? কথা কয় না। তারপর হিন্দুরা কি করত? যারা নাকি দাবি করেন সনাতন ধর্মের অবলম্বী, তারা কি করত? যখন কোন নারী বিধবা হয়ে যাইত, কি বিধবা হয়ে যাইত, ওই স্বামীর সাথে জিন্দা মহিলাকে জ্বালায়া দিত। এটা কি ইসলাম করছে? জোরে কন। প্রত্যেক ধর্মের মধ্যে নারীদের সাথে বৈষম্য করা হয়েছে। একমাত্র ইসলাম ধর্মই নারীদেরকে সর্বোচ্চ মাকাম মর্যাদা দিয়েছে। যখন একটা মা তিনি তার পরিবারে থাকেন, সর্বোচ্চ মর্যাদা তাকে দেওয়া হলো। মায়ের সম্পর্কে যখন সাহাবী কেরাম প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে বেশি পিতা মাতা থেকে মর্যাদা কার? আল্লাহর রাসূল বললেন মার। তারপর দ্বিতীয় নম্বরে আবার প্রশ্ন করলো, তারপরে মর্যাদা কার? তারপরে দ্বিতীয়বারও আল্লাহর রাসূল বললেন মার মর্যাদা। কন্যা সুবহানাল্লাহ। তৃতীয়বার যখন আবার প্রশ্ন করলো মার ব্যাপারে, তৃতীয়বারও মার মর্যাদার কথা বললেন। চতুর্থবার যখন আবার প্রশ্ন করলো তারপর কার? চতুর্থবারে আল্লাহর রাসূল বললেন তারপর হচ্ছে আব্বা। তারপর কয় ইসলাম ঠকাইছে, আছে না নাই? আছে না নাই? তারপর ওই মার গর্ভে থেকে যখন একজন মেয়ে দুনিয়ায় চলে আসে, একজন মেয়ে যখন দুনিয়ায় আসে, আল্লাহর রাসূল বলেন কারো যদি একজন মেয়ে হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য একটি জান্নাত বরাদ্দ করে দিয়েছেন। তারপর আল্লাহর রাসূল এভাবে দুই আঙ্গুল উঠায়া বললেন, কারো যদি দুইজন কন্যা সন্তান আল্লাহ পাক দান করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুইটা জান্নাতের মালিক বানায়া দিবেন। সাহাবী কেরাম আল্লাহ রাসূলকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, এর চাইতে বেশি যদি হয়? আল্লাহর রাসূল বললেন, এর চাইতে যদি বেশি হয় তাহলে জান্নাত আল্লাহ বেশি করে দিয়ে দিবেন। কারণ আল্লাহর বান্দারে কোনো কিছুর অভাব নাই। কোন আছে? আল্লাহ রাব্বুল আলামিন এরকম মর্যাদা দিলেন। শুধু তাই নয়, একজন পুরুষ যখন জন্মগ্রহণ করে একটা রহমত নিয়ে আসে, আর একটা কন্যা সন্তান যখন কোন ফ্যামিলির মধ্যে জন্মগ্রহণ করেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘরের মধ্যে চারটা রহমত নাযিল করেন। তারপরে ইসলাম বিদ্বেষী বলবে ইসলাম ঠকাইছে, ঠিক কিনা? তাদের কাছে পছন্দ লাগবে না। শুধু তাই নয়, একজন মহিলা তার পিতার কাছ থেকে যখন বিবাহ হয়ে অন্য ফ্যামিলিতে স্ত্রী হিসাবে চলে যায়, তখন তার কিন্তু আরেকটা মর্যাদা চলে আসে স্ত্রী, ঠিক কিনা? যেরকম এই স্ত্রী তখন সে হয়ে গেল, মেয়ে থেকে স্ত্রী হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন তার মাধ্যমে বৈধ সন্তান দুনিয়ার মধ্যে পাঠাইবেন। এক একটা মা যখন তিনি তার সন্তান গর্ভে ধারণ করেন, তার প্রত্যেক দিনের রাত হয় তাহাজ্জুদের রাত, কন্যা সুবহানাল্লাহ। আর ওই মা যখন একবার আল্লাহ বলে, প্রেগনেন্ট অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে একবার আল্লাহ বলার সওয়াব 100 বারের সমান করে দেয়। এই মর্যাদা একমাত্র কে দিছে? ইসলাম দিয়েছে। এগুলো ভাল লাগে না, বেহায়া নির্লজ্জার মতন রাস্তায় নামতে চায়, এগুলো ভাল লাগে না। এজন্য আমরা সরকারকে বলতে চাই, এই নারী কমিশন বাতিল করতে হবে। কি করতে হবে? এটা সম্পূর্ণ আইন, কোরআন বিরোধী আইন, আমরা এটা মানি না, মানব না। আপনারা মানেন? সেরকম মানেন? একটা ঘটনা কই 2 মিনিটে। এক পীর সাহেবের কাছে ইঁদুর, ইঁদুর চিনেন আপনারা? এক ইঁদুর গিয়া কমপ্লেন করলো যে আমি তো দুর্বল, আমার তো চলাফেরায় খুব প্রবলেম হয়। কেমন? পীর সাহেব, আমি তো বিড়ালের জ্বালায় বাইরেতে পারি না। ইঁদুরের শত্রুকে আমার দেখলে দেখলে দৌড়ায়, আমার খুব ভয় লাগে। আপনি আমার পীর, আপনার কাছে আমার একটা আরজি আছে, যেহেতু আমি আপনার কাছে মুরিদ হইছি, আপনি আমারে বিলাই বানায় দেন। কি বানায় দেন? আপনি না করতে পারতেন। তো পীর সাহেব ঠিক আছে যা, দোয়া দুরুদ পইরা ইঁদুরের বিলাই বানাই দিস. এখন পাওয়ার বাড়ছে না কমছে? এখন বিলাই হওয়ার পর এখন ইঁদুরের উপরে রাজত্ব করতে পারে, কিন্তু প্রবলেম দেখা গেল একটা, কুকুরে এসে বাধা দেয়। বিড়ালের শত্রুকে জোরে কর, এখন যেখানেই যায় কুকুর তার বাধা। আবার পীর সাহেবের কাছে গেছে, গিয়ে আবার কমপ্লেন যে সবকিছু তো ঠিকঠাকই ছিল, কিন্তু সমস্যা তো আরেকটা বড় ধরনের সমস্যা। এটাকে তো ছোট সমস্যা, এখন আরো বড় সমস্যা। কি? কয় এখন তো কুকুরের জ্বালায় আমি ঠিক মতন চলাফেরা করতে পারি না, এমন দাওয়া দেয় কোন রকমে জান বাঁচাই আস। পীর সাহেব বললেন তাহলে কি করতে হবে? কয় আমারে আপনি কুকুর বানাই দেন, কুত্তা বানাই দেন। পীর সাহেব এবার দোয়া দুরূদ পড়ে বিলাই থেকে কুকুর বানাই দিচ্ছে। এখন পাওয়ার বাড়ছে না কমছে? আরো বাড়ছে না? এখন তো মনে করেন কুকুর হইয়া আন্দাজ ওই ডাক পারে, আছে না নাই? ক্ষমতা পেলে পারুক আর না পারুক, দেখবেন হুদুই গে গে করে। এরকম সন্টু বন্টু নেতা কর্মী বলে গেছে গা। আছে না নাই? মুলাতে ডেরা বড় কিছু নেতা চালাইছে বর্তমানে, মুলাতে ডেরা বড়, হুদুই তামালিং, হুদুই হামলা হামলা করে বইয়া থাকে। তো পীর সাহেব নদীর ওই পার থাকতো আর কুকুর থাকতো এই পার। তো পীর সাহেবের সাথে দেখা করতে গেলে নদী পার হইয়া জঙ্গল পড়তো। তো জঙ্গলে আবার থাকতো বাঘ। জঙ্গল আবার কি থাকতো? বাঘ। একদিন গিয়া পীর সাহেবরা আবার করছে যে পীর সাহেব আমার তো আবার সমস্যা। কয় আবার কি সমস্যা? কয় এতদিন তো বিলাই সমস্যা করতো, বিলাই হয়ে গেলাম না। তারপর কুকুরের সমস্যা করতো, কুত্তে হয়ে গেলাম না। এখন তো বাঘের লগে পারি না, বাঘের লগে কুলানো যায়। ও যে হুঙ্কার আর যে ডাক কলিজার পর্যন্ত হুকায় যায়। পীর সাহেব কয় এবার কি করতে হবে? আমার বাঘ বানাই দেন। কি বানাই দেন? বাঘ বানাই দেন। পীর সাহেব বললো ঠিক আছে। দোয়া দুরূদ করে ফু দিয়া দিছে, বাঘ হয়ে গেছে। এখন বাঘ হওয়ার পর সে আমার রাজা হয়ে গেছে গা। কি হয়ে গেছে গা? এখন তার নিজের মধ্যে এমন এখন শক্তি জাগরণ হয়েছে, এখন তার উপর আর কেউ কে সে দেখতেছে না। বাঘ হওয়ার পর পীর সাহেবকে ডাক দেয়া কয়, পীর সাহেব আপনি তো আমার বাঘ বানাই দিছেন, আমার তো অনেক খিদা লেগে গেছে গা, খাইতে হইব কিছু।
কি করতে হইব? খাইতে হইব কিছু। তো তুই কি খাবি? আমি তো আপনারে ছাড়া আর কেউ দেখি না। চিন্তা করছেন? বাঘ হইয়া কি পল্টিটা লইছে। আমি তো আপনারে ছাড়া আর কাউকে দেখি না। এবার পীর সাহেব কথা বলতে লাগলেন, ওরে ইঁদুর, তুই পূর্বের ইতিহাস ভুলে গিয়েছিস। যে নাকি তোকে ইঁদুর থেকে ফু দিয়া বিড়াল বানিয়েছি, বিড়াল থেকে কুকুর বানিয়েছি, কুকুর থেকে বাঘ বানিয়েছি, সেই পীর সাহেব কিন্তু আবার তোকে ইঁদুর বানাতে পারে। এজন্য আমরা বলতে চাই, এই দেশে যারা মসনদে এসেছে, যাদেরকে জনগণ ভোট দিয়া সর্বোচ্চ সিংহাসনে বসিয়েছে, আবার সেই সিংহাসন থেকে নামাইতে বাংলাদেশের জনগণের এক সেকেন্ডও লাগবে না। এজন্য ইউনূস সরকারকে বলতে চাই, অনতিবিলম্বে নারী সংস্কার আইন বাতিল করতেই হবে। নতুবা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আবার যদি মুসলিম তৌহিদের ঝাঁপিয়ে পড়ে, আপনার মসনদ হাসিনার মতো টিকবে না। এজন্য আমরা বলতে চাই, আমরা এটা বাতিল চাই। কোরআন বিরোধী কোন নারীর আইন বাস্তবায়ন করতে দেওয়া যাবে না। কারণ এটা যদি হয়ে যায়, মানুষ আর মানুষ থাকবে না, মানুষ আর মানুষ থাকবে না।